পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না,
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, ভাবের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
একজন অন্ধ মানুষ, তিনি গান পরিবেশন করে। একটু পরিচয় জানবো তার কাছ থেকে। ভাই,
আমার নাম মোহাম্মদ মিলন, ক্ষুদ্র বাউল শিল্পী, বাসা বগুড়া জেলা।
আপনার বাসা কোথায়? এখানে কোথায় থাকেন? সিরাজগঞ্জে?
সিরাজগঞ্জে থাকি প্রায় দীর্ঘদিন হলেও আর কি, আপনার এই যে কড্ডার মোড়ের সাইটে।
পেশাগতভাবে কি করেন আপনি?
এই গানটাই করি।
আচ্ছা, মানে গান গেয়ে আপনি জীবিকা চালান না?
গান দিয়ে আমার জীবন, মানে আমি প্রতিবন্ধী মানুষ, তো আমার জীবনের অনেক কষ্ট, তো এগুলো আর তো বলা সম্ভব নয় সবকিছু।
আচ্ছা আচ্ছা।
যদি ভালো লাগে আমাকে অবশ্যই যোগাযোগ করবেন। পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না,
কাছের মানুষ
কষ্ট দিলে
মেনে নেওয়া যায় না।
পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয়
না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, ভাবের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
সবারই তো মনের একটা প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া
ভালোবাসা যারে।
সবারই তো মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া
ভালোবাসা যারে।
যে যাহারে ভালোবাসো, যাহারে ভালোবাসো কষ্ট যেন পায় না,
আপন মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না,
ভাবের মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে ধুলাই মিশে। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে ধুলাই মিশে। পাথরের আঘাত সয় গায়ে, পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না।
আপন মানুষ কষ্ট দিলে
মেনে নেওয়া যায় না,
মনের মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে লাগে বন্ধু ভালোবেসে যায়। ভালো লাগলে ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে লাগে বন্ধু
ভালোবাসা যায়।
আকাশ দেওয়ান মরলে কইও, আবুল সরকার মরলে কইও, সে জানে সয় না।
আপন মানুষ কষ্ট দিলে
মেনে নেওয়া যায় না রে,
ভাবের মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না। পর মানুষে কষ্ট দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না।
আপন মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না,
কাছের মানুষ দুঃখ দিলে
মেনে নেওয়া যায় না।
আপন মানুষ কষ্ট
দিলে
মেনে নেওয়া যায় না।
যাই হোক, আমাকে যদি কণ্ঠ ভয়েস ভালো লাগে, গান ভালো লাগে, প্রতিবন্ধী মানুষ, বেশি লেখাপড়া নাই, ভুল হতে পারে, তো আমার সাথে সঙ্গে যোগাযোগ করলে আমার একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। নাম্বার 01732524429, 017।
524429 নাকি হলো?
আপনি সাধারণত কি কি গান গাইতে পারেন?
আমি মুর্শিদি, ভাটে, পল্লী গীতি, আঞ্চলিক, লালন গীতি।
আচ্ছা।